হ্যালো বন্ধুরা, আমরা দুটো camera কলমকে আজকে unboxing করব। দুটো camera কলম রয়েছে এখানে। এইটার দাম হচ্ছে আঠারোশো টাকা আর এটার দাম হচ্ছে আটশো টাকা। আগে আমি কম রেটেরটাই দেখাচ্ছি। এই কলমটা দেখতে খুব সুন্দর। এখানে একটি চার্জার কেবল রয়েছে। এই কেবলটার মাধ্যমে আমরা সে কলমটাকে চার্জ করতে পারি। সেখানে ব্যাটারি রয়েছে। কলমটার কালার হচ্ছে সোনালি কালার কিছুটা রয়েছে। দেখতে খুব সুন্দর, একটু মোটা সাইজের কলম। কত সুন্দর লাগছে কলমটা। এই কলমটার মিডিলে রয়েছে ব্যাটারি এবং মেমোরি কার্ড রাখার জন্য। আমি কলমটাকে এখন খুলছি। কলমটার মিডিলে এইখানে দেখতে পাচ্ছ একটি চার্জার পয়েন্ট রয়েছে আর একটা মেমোরি কার্ড রাখার জন্য একটা জায়গা রয়েছে। এইখানে চার্জার কেবলটাকে সেটিং করলে কলমটি অটোমেটিক চার্জ হবে। আর পাশে রয়েছে একটি মেমোরি কার্ড রাখার জন্য একটি স্লট। এখানে একটি মেমোরি কার্ড আমি সেটিং করছি, এইভাবে সেটিং করে দিলাম। এই মেমোরি কার্ডে অডিও ভিডিও রেকর্ডগুলি সেখানে জমা থাকবে। এইখানে দেখো, এইটা যদি আমি ঘোরাই তাহলে এর যে নিপটা, কলমের যে নিপটা আছে সেটা কোনো সময় বের হবে, আবার আরেক দিকে ঘোরালে সেটা ঢুকিয়ে পড়বে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে। আমি একটা খাতাতে লিখে দেখাই লেখা হচ্ছে কিনা। হ্যাঁ, ঠিকঠাক লেখা হচ্ছে। এই কলমটির দাম হচ্ছে আটশো টাকা এবং এই কলমে vedio camera রেকর্ড হবে এবং অডিও রেকর্ডও হবে, দুটো রয়েছে। আমি এটাকে সেটিং করে দিলাম। কলমটি এখনো রেডি অবস্থায় রয়েছে। এইখানে উপরে দেখো একটি ছোট্ট ফুটো রয়েছে, এইখানে রয়েছে ক্যামেরার যে লেন্সটা, এখান থেকে vedio camera হবে। আর ওপরের সুইচটা দেখতে পাচ্ছি, এই সুইচটা যদি আমি একটু প্রেস করে থাকি, পাঁচ সেকেন্ড মতন প্রেস করে থাকলে ক্যামেরাটি অন হয়ে যাবে, অর্থাৎ চালু হয়ে যাবে। এইবার আমরা দেখব যে কলমটির দাম আঠেরোশো টাকা, এক হাজার আটশো টাকা, সেটা তো ভিডিও এবং অডিও দুটোই রেকর্ড হবে। সেখানে camera রয়েছে। আমরা সেটা এখন unboxing করব। এই সেই কলম দেখতে খুব সুন্দর। এখানে চার্জার পয়েন্ট রয়েছে, চার্জার কেবল রয়েছে। কলমটি একটু মোটা সাইজের হবে, কিন্তু দেখতে খুবই সুন্দর।
এখানেও কলমের মিডিলে রয়েছে মেমোরি কার্ড রাখার জন্য একটি জায়গা। দুটো কলমই সমান দেখতে পাচ্ছ, দুটো দুটো কালারে একটা গোল্ডেন কিছুটা প্রলেপ দেওয়া রয়েছে কালারে। এইখানে রয়েছে সেই ক্যামেরাটি। ক্যামেরাটা অন করা হবে, অফ করা হবে এই সুইচের দ্বারা। ভালোভাবে খেয়াল করো, অন অফ হবে এই সুইচের দ্বারা। আর উপরে রয়েছে একটি সুইচ। তার আগে আমি মাঝের অংশটা দেখিয়ে দিই। মাঝে একই রকম, এখানেও মেমোরি কার্ড রাখার জন্য একটা জায়গা রয়েছে এবং চার্জ করার জন্য একটা জায়গা রয়েছে। এই জায়গাটাতে রয়েছে রিফিলটা রয়েছে। এটা ঘোরালে কলমের যে নিবটা রয়েছে কোনো সময় বের হবে, আমরা লিখে দেখাচ্ছি, লেখা সুন্দর হচ্ছে। আবার ঘোরালাম, নিবটা ভেতরে ঢুকে গেল। ছোট্ট একটি নিব রয়েছে এখানে। এই কলমটিতে ভিডিও ক্যামেরার যে কোয়ালিটি সেটা আরও ভালো। আমি উপরের সুইচটাকে প্রেস করছি, এই সুইচটা, এখানে একটা লাইট জ্বলবে। পাঁচ সেকেন্ড ধরে রাখলে অটোমেটিক সেখানে একটা লাইট জ্বলবে। এখন সেটি অন অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা লাইটটা, হয়তো ছোট্ট একটি ফুটো থেকে লাইটটা আসছে, এই কারণে তোমরা হয়তো বুঝতে পারবে না। এখানে দেখা যাচ্ছে লাইটটি। এই কলম দুটিতে লেখার পর মেমোরি কার্ড আগে থেকে সেটিং করা থাকলে ভিডিও যে ক্যামেরাটি হবে বা অডিও যে camera হবে এইভাবে লিখবে। তাহলে সামনের দিকে যেগুলি থাকবে বা যারা যারা থাকবে তাদের ভিডিও হয়ে যাবে। তারপর মেমোরি কার্ডটাকে খুলে মোবাইলে বা ল্যাপটপ অথবা computer এ সেটাকে যদি চিপসটাকে ঢোকানো যায়, তাহলে যেই অবজেক্টগুলি রেকর্ড হয়েছে সমস্ত অবজেক্টগুলি আমরা দেখতে পারি। এই কলমের ভিডিও কোয়ালিটিটা অন্য কলমটির চেয়ে একটু ভালো। এটা হচ্ছে চার্জ করার জন্য একটা চার্জার কেবল। দেখো তোমরা দুটো কলমকে দেখো, যেটা পছন্দ তোমরা অবশ্যই কিনবে এবং এটা গিফট হিসাবে তোমরা দিতে পারো। এই ধরনের কলম তোমরা পেয়ে যাবে অনলাইনে, অর্থাৎ ফ্লিপকার্টে। আমি ফ্লিপকার্ট থেকে এটা কিনেছি। কলম দুটি দেখতে খুবই সুন্দর। দুটো কলমেই মেমোরি কার্ড বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করবে। ধন্যবাদ সবাইকে।